যখন আশুলিয়া থানা আক্রমণ করবে তখন কি করবে? আপনি যদি পেনাল কোডের 96, 97, 99 ধারার দিকে যান, আপনি আত্মরক্ষার জন্য যা কিছু কৃত আপনি করতে পারবেন, সেগুলো কোনোটাই অপরাধ না। আমরা তো দেখেছি যে এই ছাত্র জনতা নামধারী জঙ্গিরা কিভাবে পুলিশদেরকে মেরে মেরে ঝুলিয়ে রেখেছে, কিভাবে
মাঝখানে আমি একটু বলি, এই ভাঙাড়ি ব্যবসায়ী যে সাক্ষ্য দিল সে কিন্তু একবারও বলে নাই যে কি জানি বলে ওরা শান্তিপূর্ণ, এটাই ন্যারেট করছে যে শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছিল, খুবই পলিশড ল্যাঙ্গুয়েজে। বাট আমরা যেটা জানি সেটা হচ্ছে তারা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছিল না,
ভিডিও ফুটেজ দেখেছি আমরা,
তারা সরাসরি থানায় অ্যাটাক করছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও ফুটেজ গুলো দেখেছি না।
হ্যাঁ,
এবং তারপর দেখেন, তখন অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী ভারতে বসে নির্দেশনা দিয়েছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, থানার কোন অফিসারের কি সরাসরি যোগাযোগ করে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ নেবার সুযোগ আছে কিনা, নাম্বার টু। নাম্বার থ্রি, আপনার যেখানে পেনাল কোডের ধারাতেই আছে, উপধারাতেই আছে যে আপনি এরকম কোনো পরিস্থিতিতে শুধু পুলিশ না, যে কোনো মানুষ আত্মরক্ষার্থে যা কিছু করতে পারে সেটা অপরাধ নয়। তাহলে তার জন্য তো তার কারো মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার মানে রিলেটেড একদম নিকটবর্তী যে কারো কিন্তু পারমিশন নেবার কোনো প্রয়োজন নাই। আর এখানে যদি পারমিশন কারো নিয়েই থাকে তাহলে আইজিপি মহোদয়, তাকে আপনি 5 বছরের সাজা দিয়েছেন। আবার এটাও খুব ইন্টারেস্টিং, রাজসাক্ষীর আসলে 5 বছরের সাজা হতে পারে কিনা। দেখেন, তার মানে কি রাজাকারের
আমি আসলে আইনের ধারা সম্পর্কে ক্লিয়ারলি বলেন যে রাজসাক্ষী হইলেও মানে তার নির্দেশে যদি হয়ে থাকে, রাজসাক্ষী মামুন সাহেব বলছেন খুব ভালো কথা, তার কেন 5 বছরের সাজা হবে? তাহলে তার রাজসাক্ষী হয়ে প্রফিটটা কি হইলো? গিভ এন্ড টেক একটা ব্যাপার, রাজসাক্ষী মানে হচ্ছে গিভ এন্ড টেক একটা প্রসেস। প্লেন বাংলায় যেটাকে বলে, আইনের ভাষা বাদ দিলাম, নর্মাল মানুষের ভাষায় বলি, রাজসাক্ষী মানে হচ্ছে গিভ এন্ড টেক একটা প্রসেস। তো সেই প্রসেসে যাওয়ার পরেও যদি তার 5 বছর জেল হয়,
আপিলের সুযোগ রেখেছে, আপিলের সুযোগ রেখেছে। আর একটা বিষয় কি জানেন, যেটা আমরা কানে শুনেছি, যে রায়টা আমরা কানে শুনেছি, আপনি যদি রায়ের এরপরে কপি পান, আপনি দেখবেন যে সেই কানে শোনা রায়ের সাথে লিখিত রায়ের কোনো মিল নাই।
আচ্ছা,
এটা একটা গোপন তথ্য আমি আপনাকে দিচ্ছি। তারা কিছু জিনিস অলরেডি বদলে ফেলেছে। কি কি বদলে ফেলেছে? যেমন 5টি অভিযোগ তো, তার একটিতে মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বিতীয়টিতে মৃত্যুদণ্ড, আইজিপির 5 বছর। সেটা হচ্ছে একটাতে ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রীর কিছুই ছিল না আর কি, মানে তার ব্যাপারে কোনো কিছু লেখা ছিল না, শুধু একজনের জন্য রায়, সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আমৃত্যু কারাদণ্ড। সেখানে আবার অ্যাড করেছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীরও যাবজ্জীবন অ্যাড করেছে। এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে পঞ্চম অভিযোগ, মানে পঞ্চম অভিযোগ এটা করা হয়েছে। এগুলো আমরা পরে আমরা পাবো।
পঞ্চম অভিযোগটা কিন্তু আপু আমার কাছে খুব হাস্যকর লাগছে যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট, সেই পলিটিক্যাল স্টেটমেন্টটাকে আপনারা বিচারে নিয়ে এসেছেন।
এখন তারা
শুধু তাই
বিচারে নিয়ে আসছে, হ্যাঁ বিচারে নিয়ে আসছে। তাইলে আপু দেখেন এখানে এটাই যদি হয় তাহলে আমাদের bnp র সভানেত্রী হোয়াটএভার উনি হতে পারেন, বেগম খালেদা জিয়া যখন বলছিল যে এই চুপ করো, গোপালগঞ্জের নামই বদলায় দিব, গোপালই নাকি, তাহলে এইটার জন্য কি আমাদের আমরা যখন নেক্সট টার্মে awamileauge সরকার গঠন করতে আসবে তখন কি এইটা ওনারও শাস্তির আদলে আনা যায় না? এটাও তো আমার কাছে মনে হচ্ছে যে এটা না আপু, আমি বলি, কারণ হচ্ছে উনি যদি এই স্টেটমেন্ট, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যটা যদি উস্কানিমূলক বক্তব্যের কারণে এবং তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এটা একটা স্টেটমেন্টের কারণে, তাহলে তো খালেদা জিয়ার এই স্টেটমেন্ট জন্য তার অনেক আগেই জেলখানায় থাকা উচিত ছিল।
শুধু সে তো আপনি পারেনি। আপনি মোহাম্মদ ইউনূসের যে একটা বক্তব্য আছে না, যে ফ্যাসিস্টরা কিন্তু গ্রামে গ্রামেও আছে, হ্যাঁ গ্রামে গ্রামে। তো তার মানে কি সে এই আওয়ামী লীগের কর্মী এবং সমর্থকদের হত্যার জন্য তোমার গ্রামে গ্রামে খোঁজ নাও, সেটাও কিন্তু উনি বলছেন। এবং আপনি দেখেন যে এখানে একটা সেকেন্ডারি সাক্ষ্য হচ্ছে আপনার সেই নাকি প্রাইমারি সাক্ষ্য হিসেবে ধরেছে, ওটাকে প্রাইমারি সাক্ষ্য হিসেবে ধরেছে, রাইট? সেটা হচ্ছে ইউএন এর সেই ভলকার তুর্কের, যেটা ইউনুস সেন্টারে লিখিত, সেই 1400 জনের, কিন্তু 1400 জন কিন্তু 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত, এবং তাহলে আপনি ভাগ করেন 5 আগস্ট দুপুর 2টা পর্যন্ত ভাগ করতে হবে, দুপুর 2টার পর থেকে আবার একটা ভাগ করে ফেলতে হবে, রাইট?
15 আগস্ট পর্যন্ত। কিন্তু আমাদের এই মহামান্য অবৈধ উপদেষ্টা ইউনূস সরকারে বসেই তো 5 থেকে পুরো টাইমটুকু ইন্ডেমনিটি দিয়ে দিছে অলরেডি। তাহলে 5 থেকে 15 আগস্ট পর্যন্ত যারা মার্ডার হয়েছে,
একই হত্যাকাণ্ডে আপনি অর্ধেকের জন্য আপনি রাখছেন মৃত্যুদণ্ড, বাকি অর্ধেকের জন্য আপনি রাখছেন বেকসুর খালাস। শুধু তাই না, তাদের নিয়ে কিছু করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এবং তাদেরকে মানে কমপ্লেইনও করা যাবে না এবং তাদের তদন্তও করা হবে না।
আমি তো সেটাই বলছি যে রাজাকার বাহিনী খুব ভালো করে জানে যে এগুলো একদম ফুট করে উড়ে যাবে, এগুলোর কোন রকম কোনো গ্রাউন্ডে টিকবে না। কিন্তু তাহলে কেন দিয়েছে? তাহলে কেন রায় রায় নাটক? কারণ রায় রায় নাটক এই কারণেই, এই যে এখন যে বন্দরগুলো দিয়ে দিচ্ছে ওনারা, যে এই কারণে আমাদেরকে ব্যস্ত রেখে ওনারা যে দীর্ঘদিন, আপনি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
কোন পাগলে মনে করে আপু? একমাত্র bnp র পাগলগুলা ছাড়া কেউ মনে করে না, যারা এত টাকা দিয়ে নমিনেশন কিনতেছে, কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনতেছে, আমরা ওদের জন্য খুব মায়া হয় আপু।
নির্বাচনের হ্যাঁ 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 তফসিল ঘোষণা করতে হয়, আমরা ধরে নিব 20 তারিখে, ফেব্রুয়ারি 20 তারিখে নির্বাচন হবে, রাইট? 21 তারিখে নির্বাচন হবে। আর একটা বিষয় হচ্ছে ফেব্রুয়ারি মাস কিন্তু 28 দিনে, 28 দিনে কাজে আপনাদের তফসিল ঘোষণা করতে হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে।
হ্যাঁ, 28 দিনে
সো আমাদের হাতে সময় আছে আর 8 দিন, আমাদের খুব বেশি অপেক্ষা করতে হবে না। এই তাইরে নাইরে নাই করে সে সময়টা পাস করবে। আপনি দেখেন যে দুটো বন্দরের অলরেডি পানগাঁও, হ্যাঁ এখন লালদিয়া পানগাঁও, ওরা এই ইন্টারিম সরকার আসছে অল্প কিছুদিনের জন্য, তাই না?
লালদিয়া পানগাঁও।
এই এত অল্প কিছুদিনের জন্য আসা একটি সরকার যার কোনো জনসমর্থন নাই বা সে সুযোগও নাই, সে কি করে 20 বছর 20 বছরের চুক্তি করে? এটা তো তার কাজ না। এটা কি তার কাজ? আমি তার ভেতরের কথা বলছি না, তার মুখে যে কথা, মুখের যে কথা বা অফিসিয়ালি যে কথা, সে অফিসিয়ালি তো এইসব কাজ করার দরকার তোমার না।
না আপু, মাঝখানে কিন্তু একটা সুবিধা হবে যে আপনার হেল্প হবে, আমি ইনফরমেশনটা দিই। তারা সরকারি অফিসারদের পে স্কেল নিয়ে বলছিল বাড়ায় দিবে, এরপর তারা নিজেরাই স্বীকার করছে যে আমাদের এটা এখতিয়ারের মধ্যে নাই, তাইলে তোরা কোন ক্ষমতা বলে এই বন্দরগুলো দিয়ে দিচ্ছিস সেটা আমাদের কাছে ডিসক্লোজ কর,
সেটা কোন এখতিয়ারের মধ্যে পড়ে? এটা কোন এখতিয়ারের মধ্যে পড়ে না। এবং
তাহলে কেন এটা করতেছে? এবং আমরা কি সবসময়, আমরা সবসময় যেটা শুনে আসছি আপু, আওয়ামী লীগের শাসন আমলে প্রতিবার, মানে আমি জন্মের পর থেকে বোঝার পর থেকে যেটা শুনে আসছি যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেই বাংলাদেশ ইন্ডিয়ার করদ রাজ্য হয়ে যাবে।
যেটা
না, করদ রাজ্য যেটা নতুন শুনতেছি জুলাই থেকে 24 সালে, যেটা সবসময় শুনছি বাংলাদেশ ইন্ডিয়ার কাছে বেচে দিবে। আমাকে এখন একটু বলেন যে গত 16 মাসে তারা একটাও দলিল কিংবা কোনো ধরনের কোনো রেকর্ড আমাদেরকে দেখাইতে পারে নাই, আমাদেরকে বাদ দিলেন, আমরা তো আওয়ামী লীগের অন্ধ দালাল, আমরা না হয় বাদ। তাহলে যারা নর্মাল পাবলিক তাদের সামনে কি তারা এমন কোনো প্রমাণ দিতে পারছে যাতে মনে হয়েছে যে আওয়ামী লীগ দেশ বিক্রি করে দিচ্ছে বা অন্য কোনো দেশের কাছে? কিন্তু আমরা তো এখন দেখতে পাচ্ছি যে এরা বন্দর চুক্তি করে দিচ্ছে 30-35 বছরের জন্য এবং তাদের কোনো পাবলিক ম্যান্ডেট নাই।
এইসবের কারণ কি?
এই ইন্ডিয়ার বিষয়ে একটু আসি। ইন্ডিয়ার বিষয়ে আমরা স্ববিরোধী বক্তব্য শুনেছি দুই অ্যাডভাইজারের কাছে। একজন হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ওই গুন্ডা ছেলেটা, ও বলছে যে অনেক চুক্তি বাতিল করা হয়েছে, আর তখন পররাষ্ট্র উপদেষ্টা যিনি, উনি বলেছেন যে না, কোনো চুক্তি বাতিল হয়নি। তো এই ব্যাপারে তার কোনো কিছু, সে কিছু জানেন না। তো এই যে স্ববিরোধী দুজন বক্তব্য, এরাই তো মানে কথাই ঠিক নাই। কিন্তু আমাদের একটু বন্দরে আবার ফিরে যেতে হবে। আমাদের পানগাঁও এবং লালদিয়া বন্দরের পরে নতুন যে বন্দর দিয়ে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে, সেটা কিন্তু নিউ মুরিং। এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আসলে আন্দোলন শুরু হয়েছে। আমাদের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল আসলে এটা কিন্তু আমাদের, আপনি জানেন কিনা, খুব লাভজনক একটা বন্দর, মানে এটা আমরা লস করছি, কোনো যুক্তি নাই এটা দেওয়ার জন্য। এবং এটা আমাদের নৌবাহিনী ওনারা পরিচালনা করছেন, তারা পরিচালনা করছেন, এবং এটা নিয়ে অলরেডি আন্দোলন শুরু হয়েছে। মানে সে কথা বলছে
নেতৃত্ব দিচ্ছে আপু আনু মোহাম্মদ, মরহুম আনু মোহাম্মদ।
ডিসেম্বরে এটা দিয়ে দেওয়ার কথা, এই ডিসেম্বরে। সো এটা নিয়ে আমাদের সারা বাংলাদেশের মানুষের সজাগ হতে হবে। আনু মোহাম্মদ আসলে উনি যেহেতু পেইড ছিলেন, আমি এটা যদিও আমার কাছে প্রমাণ নেই, কিন্তু আমি অনুমান করছি ওনার যে সাম্প্রতিক কর্মকাণ্ড, কারণ ওনার যে চেহারা আমাদের কাছে পরিচিত, সেই তেল গ্যাস কার্যক্রম আমরা এখন দেখছি না। উনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন,
খুব মিষ্টি করে একটু বাচ্চা ছেলেকে একটা ধমক দিল টাইপ একটা পোস্ট।
প্রতারণা করা হয়েছে এরকম একটা বিষয়, যে উনি কিছুই জানতেন না, কিছুই বুঝতেন না।
উনি কি ঘুমাচ্ছিলেন গত 16 মাস?
বাংলাদেশের
না, উনি কি 16 মাস ঘুমাচ্ছিলেন আপু?
না, একজন রিক্সাওয়ালা যেটা জানেন, যেটা জেনে গেছেন, সেটা উনি জানতেন না। তাহলে আমরা তো বুঝতেই পারছি যে কেন উনি জানতেন না, নাকি জানার চেষ্টা আসলে উনি করেন।
ওনার পেমেন্ট আমি যতদূর শুনতে পাইছিলাম আমার নিজের সার্কেল থেকে ইনফরমেশন গ্যাদার করে লাখ দেড়েক টাকা পাইছিলেন। লাখ দেড়েক টাকা দিয়ে ওনাকে কেনা যায়?
লাখ দেড় টাকা হবে না, 1.5 লাখ ডলার হবে।
অসম্ভব আপু, অসম্ভব। এত টাকা হইতেই পারে না। আমি লাখ দেড়েক টাকাই শুনছি স্পষ্ট, টাকাই ছিল, লাখ দেড়েক ডলার হইতে পারে না আপু। কারণ তাই যদি হয় লাখ দেড়েক ডলার টাকা দেওয়া হয় নাই, সে অনেক সস্তা জিনিস লোভে সে গত 16 মাস কোনো কথা বলে নাই। পানগাঁও লালদিয়া নিয়ে হালকা করে একটু বাচ্চা ছেলেকে একটা ধমক দিয়ে দিল, বাস তার দায়িত্ব শেষ। এবং সে, আপনি লিখে রাখেন, আমি ছোট মানুষ হইতে পারি, বাট এই কথাটা ট্রু, নেক্সট ডে আওয়ামী লীগ সরকার যখন আসবে সে আবার ফোঁস করে উঠবে, তার যাবতীয় বিষ নিয়ে বিষ উগড়ায় দিবে। আওয়ামী লীগ সব বন্দর দিয়ে দিচ্ছে, সব কি জানি বলে নিউক্লিয়ার প্ল্যান্ট করে দেশ ধ্বংস করে ফেলতেছে, রূপপুর রামপাল সবকিছু দিয়ে দেশ ধ্বংস করে ফেলতেছে। তার যন্ত্রণায় মনে করেন নিউজ পেপারে ঢোকা যাইতো না, চ্যানেলে কোনো ঢোকা যাইতো না, তার বিপ্লবের চোটে। এখন দেখেন 16 মাসে তার ছোট্ট একটা ফেসবুক পোস্ট,
বিনা কারণে ভয়েস সে করবে না, যদি আবার তাকে পেট্রোনাইজ করা হয়, আবার যদি তাকে ফান্ড দেওয়া হয়, তাহলে সে আওয়ামী লীগের এগেইনস্টে আবার ভয়েস করবে।
ফান্ড ছাড়াই লিখ বিরোধিতা।
দায়িত্ব নিয়ে বলছি, উনি পয়সার বিনিময়ে কাজ করেছেন বিগত আওয়ামী লীগ সরকারের সময়, বাংলাদেশের বিরোধিতা করেছেন বা বাংলাদেশের যে কোনো ভালো কাজের বিরোধিতা করেছেন, এটা উনি পয়সার জন্য করেছেন। এই পয়সাটা কোথা থেকে গিয়েছে সেটাও আমরা জানি। মার্কিন প্রেসিডেন্ট উনি নিজে বলেছেন এবং এটা উনি উষ্মা প্রকাশও করেছেন, আমরা জানি, মানে বর্তমান প্রেসিডেন্ট যিনি। তো বিগত সরকার তাদের করেছে বা যা করেছে। এখন হচ্ছে আসলে আমাদের বাংলাদেশের মানুষ যারা, আমাদের দেশটা আমাদের, ধরেন আপনি আওয়ামী লীগকে সমর্থন নাই করতে পারেন, কিন্তু বাংলাদেশকে তো আপনি ভালোবাসেন, ওই দেশটা তো আপনার, ওই দেশটা তো আমার। তো দেশের খাতিরে, দেশের রক্ষার জন্য আমাদের দেশে সবাইকে আমাদের একমত হতে হবে, একটা প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। এমনকি যারা ভুল বুঝে তাদের সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছিলেন, যারা আমরা একটু রাগ করে লাল বাদল বলি, তো তাদেরকে আসলে এগিয়ে আসতে হবে সবার আগে।
তারা তো এখন কথা বলছে না আপু, তারা তো এখন রান্না বান্না, শপিং এবং এসব নিয়ে ব্যস্ত আপু। আমি তো আমার মানে আমার সার্কেল হয়তো ছোট, খুব ছোট, আমি কাউকে দেখছি না এসব নিয়ে। তারা গল্পের বই পড়ছে, বিদেশ কিভাবে সহজে যাওয়া যায় এইসব প্ল্যান করছে।
তারা একটু লজ্জা পাচ্ছে, আমি বলি তারা আসলে
কেন লজ্জা পাচ্ছে আপু? নিজের দেশে আপনার বাবা মাকে নিয়ে, দেশ তো মায়ের মতো।
সেটাই
আমার
ভুল মানুষ মাত্রই করতে পারে। আর যেহেতু আপনারা যারা আছেন সবাই তো পলিটিক্যালি কনসিয়াস ছিলেন না, তো সেই ভুলটাকে আমি আমলে, আমি কিন্তু যেমন আমি আমার কাছে মনে হয় যদি সবাই তো আসলে রাজনৈতিক সচেতন থাকেন না, এত কিছু বলছেন না, ভুল করে ফেলেছেন, সে ভুল শুধরানো যায়।
হইতেই পারে তো, ভুল শুধরে আপনারা আগায় আসেন, আগায় এসে দেশটাকে বাঁচান। বাট তারা তো সেটা করতেছে না আপু। তারা আছে ওই যে বললাম, রান্না বান্না করতেছে, ঘুরে বেড়াচ্ছে, ট্যুর দিচ্ছে, শপিং করছে, এইসব নিয়ে ব্যস্ত। এখন তো তারা পলিটিক্যাল কোনো পোস্ট দিতে রাজি না।
বলি আমি একটা বিষয়, যখন তারা আবার পক্ষে কথা বলে তখন আবার আমাদের অনেকেই ধরেন কমেন্ট করতে থাকে, এতদিন পরে তুমি আসছো, তুমি তো লাল বাদল ছিলা। সো এখান থেকেও আমাদের একটু ম্যাচিউর আচরণ করতে হবে।
না আপু, এটা যদি কেউ বলেও থাকে তাকে তাহলে বুঝতে হবে যে তাদের ইম্যাচিওর আচরণের জন্যই আজকে দেশের এই অবস্থা। সেই ক্ষোভটা সে আপনি বলেন, এই যে লাল ইম্যাচিওর আচরণটার জন্য আমাদের আওয়ামী লীগের কত অসংখ্য মানুষজন মার্ডার হয়ে গেছে, যাদের ঘরবাড়ি পুড়ে গেছে সেটা বাদ দিলাম, ঘরবাড়ি একদিন তৈরি হবে, যাদের জীবন চলে গেছে তাদের জীবনটা কই থেকে ফিরে আসবে আপু?
চাই অবশ্যই তাদের ইম্যাচিউর আচরণ। তাহলে কিছু শুধু কি আওয়ামী লীগ, সাধারণ মানুষের যায়নি? জুলাই আগস্টের ষড়যন্ত্রে যারা মারা গিয়েছে, যদি 1400 জন আমি ধরি, এই 1400 জনকে কারা মেরেছে?
তারা তো সেটা চায় না। তারা তো না না আপু, তারা এখনো সেটার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে যাচ্ছে। আমি একটা কেস বলি আপু, আমি একটা কেস বলি। একটা মেয়ে নাম সম্ভবত তানহা নামের একটা মেয়ে ছিল, সে 5 তারিখ বিজয় মিছিল করে নিজের ঘরে ফিরছে সন্ধ্যার পরে, আসর অথবা মাগরিবের পরে, তার বাবার বক্তব্য এটা। ফেরার পরে তার ড্রয়িং রুমে বসেছিল, একটা গুলি আসছে, কয়েকটা দুই চারতলা বাড়ি তার, কয়েকতলা উপরে, ড্রয়িং রুমে বসে মাথায় গুলি খেয়ে মারা গেছে।
হুম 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 হুম।
সেই বাবা বলতেছে শেখ হাসিনার বিচার চাই। স্টিল না, আমি এটা কালকে ভিডিও দেখছি বিবিসি বাংলায় এই ভিডিওটা আসছে। আপনি আমাকে বলেন, 5 তারিখ যে ভিডিও মিছিল করে বাসায় ঢুকছে, তার মেয়ে মারা গেছে, সে শেখ হাসিনাকে দায়ী করতেছে কোন আক্কেলে? তার বয়স মিনিমাম 60, ওই লোকের বয়স মিনিমাম 60।
বাংলাদেশে এখন কারো সত্য কথা বলার, যারা ল্যান্ডে বাস করে, বাংলাদেশের ল্যান্ডে যারা ভূমিতে যারা আছে, তাদের জন্য ভেরি টাফ সত্য কথাটা বলা।
তাহলে আমরা শুনে আসছি গত 16 বছর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমলে বাক স্বাধীনতা ছিল না, এখন তো বাক স্বাধীনতা ফিরে আসছে।
বাম্পার ফলন হচ্ছে বাক স্বাধীনতা, যার ফলে মঞ্জুরুল হক পান্না, যিনি জুলাই আগস্টে ষড়যন্ত্রের ভুল বুঝে পা দিয়েছিলেন, মানে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কাজ করে নিয়ে একটা সেমিনার করতে যেই গ্রেফতার হয়েছেন। হাফিজুর রহমান কার্জন, লতিফ সিদ্দিকী আওয়ামী লীগ থেকে বহু আগে বহিষ্কৃত, তাদের সবাইকে গ্রেফতার করা হয়েছে। কাজে আওয়ামী লীগ না তো, যে বাক স্বাধীনতার বাম্পার ফলনের একটা মানে চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং যেই কথা বলবেন, কারণ অনেকেই অনেক তথ্য আমাদের কাছে পাঠায়, বলে যে আপা এখানে তো আমরা কথা বলতে পারছি না, আপনি যদি একটু দেন। ফেসবুকে পোস্ট দেওয়ার ক্ষমতা কারণ নেই, কিন্তু বাড়ি আওয়ামী লীগের নেতা কর্মীরা তো বাড়িতেই থাকতে পারছে না। সাধারণ মানুষ যারা, তারা যে একটা সত্য কথা বলবে সে উপায় কি কারো আছে নাকি? সেই উপায়
না, তাহলে কি বললেন এই লাল বদররা যখন দেশ নিয়ে কথা বলতে চায় তখন যারা উষ্মা প্রকাশ, তাদের ক্ষোভটা কেন আপনি বলতেছেন না? মানুষ কতক্ষণ মুখে চেপে রাখবে?
আমি এই কারণে বলছিলাম,
তাদের তো এটা মানায় নিতে হবে যে আমার ভুল, ইগোটা সাইডে রেখে স্বীকার করতে হবে যে আমার ভুলের জন্য আমরা সমবেতভাবে সাফার করতেছি, সো let's admit this. তারা তো এটা করে না, তারা উল্টা বলে আমরা আসছিলাম, আমাদের খেলায় নিচ্ছিল, তোমাদের সাথে আর খেলবোই না।
না, অনেকে বলছে যে না, আমি দেখেছি যে তারা বলেছে যে আমরা ভুল করেছিলাম এবং তারা অনেক অ্যাক্টিভ, এখন কাজ করার চেষ্টা করছেন এবং শুধু যে সোশ্যাল মিডিয়াতে লিখছেন তা না, বিভিন্ন প্ল্যাটফর্মে যাচ্ছেন সেখানে।
আমি আজকে, এবং অনেকে বলে থাকেন যে সবাই যদি ভুল বুঝে সঠিক রাস্তায় ফিরে এসেই থাকেন, পক্ষ হয়ে এবং শেখ হাসিনাকে দেশে ফেরানোর পক্ষ নিয়ে রাস্তায় নামছে না।
এই যে আওয়ামী লীগের পক্ষ, সবাই আওয়ামী লীগ করবেন না, আওয়ামী লীগের প্রয়োজন নেই, বাংলাদেশের পক্ষে থাকেন।
সবাই আওয়ামী লীগ করবে না, সবাই আওয়ামী লীগ করবে না।
জাস্ট আমি কি বলছি, একটা নির্দিষ্ট উদ্দেশ্যে এক প্ল্যাটফর্মে দাঁড়ানো, তার মানে এই না আপনাকে আওয়ামী লীগ হয়ে যেতে।
হ্যাঁ, না না, সবাই আওয়ামী লীগ কেন করবে? 16 বছর সবাই অনেক আওয়ামী লীগ করছে, এখন আর দরকার নাই।
আবার একটু আসি, জুলাই আগস্টে আপনি একজনের যে মেয়েটার নাম বললেন যে বাসায় এসে জাস্ট গিয়েছে সে, তারপরে মারা গিয়েছে। আপনি দেখেন জুলাই আগস্টের এই জঙ্গি হামলায় যদি আওয়ামী লীগ তাদের প্রতিপক্ষকে ভ্যানিশ করবার জন্য, মানে আন্দোলনটাকে দমানোর জন্য কাউকে হত্যা করে, আমি কাউকে খাতিরে ধরছি, কাকে হত্যা করবে? যে এইখানে অ্যাক্টিভ রোল প্লে করছে, রাইট? মারা যায় নাই, নাম্বার ওয়ান।
না, টপ টায়ারের কেউ যায় নাই
শিশু মারা যাবে কেন ঘরের মধ্যে বসে থেকে?
না, পাঁচতলায়, তাও পাঁচতলায়, চারতলায়, ছয়তলায়।
হ্যাঁ, শিশু মারা যাবে কেন?
এবং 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 আপনি খেয়াল করছেন আপু আপনি খেয়াল করছেন যে
সাধারণ জনতা মারা যাবে কেন? কারণ সাধারণ জনতাদের মেরে ফেলা হয়েছে। কেন মেরে ফেলা হয়েছে? যাতে এই যে আন্দোলনের স্পিরিট, এটা ছড়িয়ে পড়ে সব জায়গায়, সাধারণ জনগণের ইমোশনটাকে অ্যাড করা যায়, অ্যাড করে দ্রুততম সময়ে পাকিস্তান বাহিনী, জঙ্গি বাহিনী তাদের যে উদ্দেশ্য সেটা সিদ্ধি লাভ করে, রাইট?
রাইট,
নাহলে আমি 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 কাকে, আমি তো farhana ইন্দিরাকে মারবো না, farhana ইন্দিরাকে মেরে তো আমার লাভ নাই, ও তো আমার, রাইট?
হ্যাঁ,
আমি তো খাতির করছি, আমার সাথে তোকে মারতে হয়।
আমার কথা সেটা, আমি যদি জনগণের প্রধানমন্ত্রী হয়ে থাকতে চাই, আমি কেন সাধারণ জনগণকে মারবো?
এবং
এই জিনিসটা কেন ওরা বুঝতে পারে না?
যে কোটা আন্দোলনই প্রথম হলো, কোটা আন্দোলনের আগে হয়েছে, সালে হয়েছে, নিরাপদ আন্দোলন হয়েছে, তখন কাউকে মারা গেছে, কেউ মেরেছে?
হ্যাঁ, না, মারা ট্রাই হয়েছে আপু, ভেতরে ভেতরে আমরা যেটা জানি যে মারা ট্রাই হয়েছে, কিন্তু কেউ মরে নাই।
সাকসেস পায়নি। আবু সাইদ আত্মহত্যা করেছে। আবু সাইদ তো জানতো, আবু সাইদ তোমরা সবাই দেখলাম যে আবু সাইদকে বুকে গুলি মারা হচ্ছে, অথচ এক করে রক্ত বের হলো না।
হয়তো ফুটেজটা ভালো মতো খেয়াল করেন নাই। 16 জুলাইয়ের যে ফুটেজ, আমরা ক্লিয়ার ফুটেজ, আর কোথাও কিন্তু পুলিশ যতগুলো মার্ডার হয়েছে কোথাও কিন্তু ক্লিয়ার ফুটেজ নাই। আবু সাইদের ক্লিয়ার ফুটেজ নানান অ্যাঙ্গেল থেকে আমরা পাইছি। এটা যে প্রি প্ল্যান, এটাই তো বোঝা যাওয়ার কথা, নাহলে কি করে জানো যে আবু সাইদই মরবে? আবু সাইদকে রাবার বুলেট দেওয়া হয়েছে পায়ে,
না, এবং তো বলছি কোথাও না, যেখানেই হোক সারা শরীরে কোথাও কিন্তু রক্ত অথচ তার বাবা যখন সাক্ষী দিতে গিয়েছে এই আইসিটি নামের ক্যামেরা আদালতে, তখন সে সাক্ষ্যতে বলেছে সে যখন তার ছেলেকে গোসল করাতে যাচ্ছিলেন তখন দেখেছেন যে মাথার পেছন দিয়ে রক্ত, এবং আবু সাইদকে যে রাবার বুলেট ছোড়া হলো, এরপরে 2 ঘন্টা থেকে 6 ঘন্টা আবু সাইদের কোনো খবর নাই, তার কোথায় আছে কেউ জানে না, এবং তার পেছনের বুলেটের আঘাতে রক্তক্ষরণে ওই মাথার পেছনে রক্তটা কিভাবে ঝরলো এবং মাথার পেছনে গুলিটা কি করলো?
ব্লাড নাই, ব্লাড নাই। এটা কোনো অ্যান্সার কেউ দেয় না। এবং এটার জন্য প্রধানমন্ত্রী যে কি জানি বলে নির্বাহী তদন্তের আদেশ দিচ্ছিলেন, সেটা আবার তারা অফ করে দিছে। সরকার পাওয়ারে বসেই ক্ষমতাটা অবৈধভাবে দখল করেই সে বসে প্রথম কাজটা করছে, নিজের ট্যাক্স গুলো মাফ করায় নিয়ে বসছে, বসে এগুলাকে সব ইন্ডেমনিটি দিয়ে দিছে, এগুলোর কোনো বিচার হবে না। কিন্তু সেই বিচারে আবার সে